একটি ইনভেন্টরি সহ বাজার মডেল হলো Q D equal one twenty minus zero point five P T, Q S T equal minus thirty plus zero point three P T, P T plus one equal P T minus zero point two into Q S T minus Q D T, P naught equal two hundred. দামের সময় পথ নির্ণয় করো এবং উহা অন্তর্মুখী কিনা তা নির্দেশ করো। সমাধান। শুরুতেই আমরা দেয়া আছে যেগুলো সেগুলো আগে লিখি। যে দেয়া আছে, দেয়া আছে কথাটা নিচে লিখি। দেয়া আছে কিউডিটি অর্থাৎ একটা সময়ের নির্দিষ্ট সময়ের চাহিদা দেয়া আছে, চাহিদা অপেক্ষক দেয়া আছে one twenty one twenty minus zero point five P T, zero point five P T, one twenty minus zero point five P T. Q S T দেওয়া আছে, Q S T equal minus thirty plus minus thirty plus zero point three P T, P T দেওয়া আছে। এটা চাহিদা অপেক্ষক দেওয়া আছে একটা নির্দিষ্ট সময়ের, আর একটা যোগান অপেক্ষক দেওয়া আছে এবং মজুদ অপেক্ষক দেওয়া আছে। মজুদ অপেক্ষক কত দেওয়া আছে? পি টি প্লাস ওয়ান, মানে ভবিষ্যৎ সময়ের দেয়া আছে P T minus P T minus zero point two into Q S T minus Q D T, এটা দেওয়া আছে। তাহলে চাহিদা অপেক্ষক, যোগান অপেক্ষক এবং এটাকে বলে মজুদ অপেক্ষক, মজুদ অপেক্ষক দেওয়া আছে। আর একটা দেওয়া ছিল P naught equal to two hundred. এখন এই সমীকরণটা, এই সমীকরণটা মজুদ সমীকরণটাকে নিয়ে আমরা কাজ শুরু করব। এখানে আমরা বা দিব, বা P T plus one equal P T minus zero point two into এখানে কিউএসটি আর কিউডিটি অর্থাৎ চাহিদা আর যোগান অপেক্ষকের মানগুলো বসিয়ে দেবো। তাহলে কত হয়? কিউএসটি কত ছিল? কিউডিটি হচ্ছে, কিউএসটি হচ্ছে minus thirty minus thirty plus zero point three P T, আর এই মাইনাস এই মাইনাস মাইনাস দিলাম, দেওয়ার পর কি দেওয়া আছে? One twenty one twenty minus এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে গেল, প্লাস কত? জিরো পয়েন্ট ফাইভ পিটি, এটা ওকে। বা P T plus one equal P T minus zero point two. এখন আমরা এখানে দেখি মাইনাস থার্টি আছে, মাইনাস থার্টি আর এখানে মাইনাস ওয়ান টোয়েন্টি, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে মাইনাস কত হবে one fifty, minus one fifty. আর এখানে পয়েন্ট থ্রি পিটি আর এখানে আছে পয়েন্ট ফাইভ পিটি, তাহলে সহগ আছে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট থ্রি, যদি যোগ করি তাহলে কত হবে zero point eight P T, zero point eight P T. Okay, এখন আমরা দুই দ্বারা এটাকে গুণ করে দিব পরের লাইনে। P T plus one equal এই পিটি লিখলাম মাইনাস জিরো পয়েন্ট টু আর ওয়ান ফিফটি যদি আমরা গুণ করি, এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে গেছে, জিরো পয়েন্ট টু আর ওয়ান ফিফটি যদি আমরা গুণ করি তাহলে কত হবে, তাহলে থার্টি হবে, তাহলে থার্টি হলো, আর এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হবে, পয়েন্ট টু আর পয়েন্ট এইট গুণ করলে কত হবে one point one point six P T, one point point sorry zero point one six P T হলো। ওকে, এটা আমরা পেলাম। এখন আরেকটা লাইন লিখি, দেখো এইদিকে সবগুলো নিয়ে আসি, অন্তর্পদগুলো আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে এখানে দাঁড়াচ্ছে পি টি প্লাস ওয়ান, এই পিটি, ও এখানে আরেকটা ক্যালকুলেট করা যায়, দেখো এখানে এই পিটি, এই পিটি আর এই পিটি আমরা ক্যালকুলেট করব। এখানে এই পিটি এর সামনে সহগ আছে ওয়ান আর এখানে আছে পয়েন্ট ওয়ান সিক্স, তাহলে ওয়ান থেকে যদি আমরা পয়েন্ট ওয়ান সিক্স বিয়োগ করি তাহলে কত হবে point eight four, zero point eight four P T. Okay, আর প্লাস হবে কত থার্টি, থার্টি রাখলাম। এখন আমরা এই যে P T plus one minus এই zero point point eight four আমরা বাম দিকে এনে মাইনাস করে দিব, zero point eight four P T equal thirty. এইটার নাম দিব এক নং সমীকরণ, এটার নাম দিব কত এক নং সমীকরণ। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অন্তর্পদ আছে পি টি প্লাস ওয়ান আর একটা হলো পিটি, অর্থাৎ পিটি দ্বারা বোঝাচ্ছে বর্তমান সময়ের দাম আর পিটি প্লাস ওয়ান হলো ভবিষ্যৎ ভবিষ্যতের দাম। যাই হোক, এখানে এই অন্তর সমীকরণটা হলো অসমজাতীয় অন্তর সমীকরণ, কারণ এখানে একটা স্থির পদ আছে থার্টি, স্থির পদ আছে। তাহলে এইটা এখন সময় পথ আমাদের নির্ণয় করব, কিসের সময় পথ? দামের সময় পথ নির্ণয় করব। তাহলে আমরা লিখি যে দামের সময় পথ, দামের সময় পথ, দামের সময় পথ নির্ণয় করার জন্য আমাদেরকে কমপ্লিমেন্টারি ফাংশন, দামের কমপ্লিমেন্টারি ফাংশন এবং পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে হবে। তাহলে আসি আমরা, অর্থাৎ পিসি আর পিপি আমরা বের করব দামের সময় পথ নির্ণয়, দামের সময় পথ নির্ণয় কথাটা লিখি।
দামের সময় পথ নির্ণয়ের জন্য আমি বললাম যে একটা হলো পিসি নির্ণয়। পিসি নির্ণয় মানে কি? কমপ্লিমেন্টারি ফাংশন, দামের কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয়। পিসি নির্ণয় করার জন্য আমরা এক নং সমীকরণকে সমজাতীয় করে নিব। কি করে নিব? সমজাতীয় করে নিব। এক নংকে আমরা লিখি যে এক নংকে সমজাতীয় করি। কি করি? সমজাতীয় করি, সমজাতীয় করি। এক নংকে কি করব? সমজাতীয়। সমজাতীয় মানে এখানে যে স্থির পদটা থার্টি আছে, থার্টির জায়গায় আমরা জিরো বসাবো। তাহলে কি হবে? P T plus one minus zero point eight four P T equal কত? জিরো লিখবো। এইটার নাম দিব দুই নং সমীকরণ। দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা কি করব? এই যে পিটি বর্তমান সময়ের যে দামটা একটা ধ্রুবক ধরবো, ধরি, লিখি যে ধরি ধরি P T equal A B to the power T. Okay, এখানে A B to the power T not equal zero, এটা আবার not equal zero. এখন পিটি সমান A B to the power T ধরছে, তাহলে পিটি প্লাস ওয়ান কত হবে? অতএব P T plus one equal to কত হবে? জাস্ট টি এর জায়গায় টি প্লাস ওয়ান দিব, A B T plus one. Okay, এখন এটার মান আমরা দুই নং সমীকরণে বসে বসাবো। এখন দুই নং সমীকরণ থেকে আমরা কি পাই দেখি, আমরা লিখব পিটি প্লাস ওয়ান আর পিটি এর মান আমরা দুই নং সমীকরণে বসাই, বা সরাসরি যদি আমরা লিখি এখন দুই নং থেকে পাই, দুই নং থেকে পাই, দুই নং থেকে পাই, দুই নং থেকে কি পাইলাম? দুই নংয়ে আমরা জাস্ট এই যে পিটি আর পিটি প্লাস ওয়ানের মান বসিয়ে দিব। ওকে, তাহলে আসা যাক দুই নং সমীকরণে পিটি প্লাস ওয়ান কত? A B T plus one, A B to the power T plus T plus one. Okay, আর এখানে আছে কি কত? Zero point eight P T, zero zero point eight four P T, তাহলে দিব কত? Plus zero point eight four plus না মাইনাস আছে, মাইনাস আছে, তাহলে মাইনাস দিব, দুঃখিত, minus zero point eight four A B to the power T equal কত? ইকুয়াল কত আছে দুই নং সমীকরণ? জিরো, তাহলে আমরা জিরো বসালাম। ওকে, বা এখন দেখো, এখন আমরা এখানে এ বি টি কমন নেওয়া যায়, A B to the power T, A B to the power T এখানেও আছে, এখানেও A B to the power T আছে। তাহলে এখান থেকে যদি এ বি টি কমন নেই, A B to the power T common যদি নেই তাহলে কি থাকে? একটা জিনিস দেখো, এখানে A B to the power T plus one আছে, B to the power T plus one, এটাকে ভাঙাইলে কত হয়? B to the power T into B to the power one. Okay, তাহলে আমরা এ কমন নিলাম, এ কমন নিয়েছি, আর B to the power T plus one, তাহলে B to the power T যদি কমন নেই তাহলে থাকে কত? বি, অর্থাৎ B to the power one বা বি।
মাইনাস মাইনাস কত থাকে এখানে জিরো পয়েন্ট এইট ফোর, আর এ বিটি তো কমন গেল, ইকুয়াল কত জিরো। ওকে, তাহলে আমরা এটা মুছে দিই, এটা জাস্ট বোঝানোর জন্য দেখালাম। এখন আমরা তো ধরে নিয়েছিলাম যেহেতু এই A B to the power T, A B to the power T not equal কত জিরো, তাহলে আমরা লিখব অতএব এই যে B minus B minus zero point eight four equal zero হলো। ওকে, তাহলে বা বি সমান কত হবে জিরো পয়েন্ট এইট ফোর, তাহলে বি এর মান আমরা জিরো পয়েন্ট এইট ফোর পাইলাম। এখন আমরা এই বি এর মানটা আমরা বসিয়ে দেব কোথায়, এই যে বি এর মানটা আমরা বসিয়ে দেব সমীকরণে। হুম এখন এখন আমরা কি করব, বি এর মান বি এর মান আমরা এটা ধরে নিয়েছিলাম না যে এই যে শুরুতেই আমরা ধরে নিয়েছিলাম P T equal to A B T, কি ধরেছিলাম P T P T equal A B T A B to the power T সমীকরণে বসাই সমীকরণে বসাই সমীকরণে বসাই বসালে কি হবে পি টি ইকুয়াল কত হবে, পি টি ইকুয়াল হবে এ বি এর মান কত zero point eight four to the power T, এটা। তাহলে এই পিটি এর মানটাই হলো পিসি মানে complementary function, A zero point eight four to the power T, এটা হলো কমপ্লিমেন্টারি ফাংশন, মানে দামের কমপ্লিমেন্টারি ফাংশন আমরা নির্ণয় করে ফেললাম। ওকে, এখন আমরা কি নির্ণয় করব, এখন আমরা পিপি নির্ণয় করব, পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করব বা সুনির্দিষ্ট সমাকলন, এটা নির্ণয়। এটা নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে আবার আবারও আমরা ধরব ধরি ধরি পিটি পিটি সমান আরেকটা ধ্রুবক ধরব কে, কে হলো ধ্রুবক, কে হলো কি ধ্রুবক, এখানে কে ধ্রুবক। ওকে, তাহলে অতএব পিটি প্লাস ওয়ান আবার ধরবো, পিটি প্লাস ওয়ানও এখানে কে হবে। ওকে, দ্বিতীয় ধাপে ধরি পিটি সমান কে আর পিটি প্লাস ওয়ান কে, মানে বর্তমান সময়ের দামও কে ধরছি আর ভবিষ্যতের দামও ধরলাম P T plus one equal to K. এখন এই দুইটা মান এই দুইটা মান এখন আমরা এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণ কোনটা, এই যে এক নং সমীকরণ, এই দুইটা মান আমরা এক নং সমীকরণে বসাবো। এখন এক নং সমীকরণে বসাই, আমরা লিখব পি টি এবং পি টি প্লাস ওয়ান এর মান, এর মান এক নং এ বসাই, এক নং এ বসাই, এক নং এ বসাইলে কি হবে দেখো তো, এক নং কোথায়, এই যে পি টি প্লাস ওয়ান এটার মান হচ্ছে K, K minus zero point eight four K equal কত, এই যে thirty, zero point eight four P T, P T এর মানও কে ধরছি, তাহলে কত হলো থার্টি, এ থার্টি। বা এই কে, কে যদি আমরা কমন নেই তাহলে কত হয় one minus zero point eight four equal thirty. বা এখানে দেখো ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট এইট ফোর আমরা বিয়োগ করি তাহলে কত হয়, ওয়ান থেকে যদি জিরো পয়েন্ট এইট ফোর আমরা বিয়োগ করি তাহলে কত হবে point one six maybe, one minus point eight four point one six, তাহলে zero point one six K equal কত থার্টি। তাহলে অতএব কে ইকুয়াল কত হবে thirty divided by point one six equal কত হবে, থার্টিকে যদি আমরা পয়েন্ট ওয়ান সিক্স দ্বারা ভাগ দিই, thirty divided by point one six কত হলো one eighty seven point five, one eighty seven point five এটা হলো কে এর মান এটা। আর কে এর মানটাই হলো পার্টিকুলার ইন্টিগ্রাল। দেখো সুতরাং সুতরাং কি কে এর মানটাই আমরা কি ধরবো P P, P P equal one eighty seven point five. Okay হয়ে গেল। তাহলে আমরা পিপি পাইলাম আর কি পাইলাম পিসি পেলাম। তাহলে সাধারণ সমাধান, দামের সময় ভিত্তিক সাধারণ সমাধান হবে কত, অতএব সাধারণ সমাধান কি সমাধান, সাধারণ সমাধান, সাধারণ সমাধান কত দেখো তো, সাধারণ সমাধান হবে ও P T sorry P P T সমান সমান P C plus P P, P C plus P P. তাহলে সমান সমান কত, পিসি আমরা কত পেয়েছি দেখো তো, এ ইন্টু এই এখানে এই যে পিসি আমরা পেয়েছি দেখো A into zero point A into zero point eight four to the power T plus P P পেয়েছি কত, এই যে one eighty seven one eighty seven point five, এটা এইটাই হলো সাধারণ সমাধান। ওকে, এখন আমরা নির্দিষ্ট সমাধান বের করব, দামের নির্দিষ্ট সমাধান বের করব। তাহলে জায়গার সংকুলনের কারণে আমরা আমরা এটা মুছে দিলাম, মুছে দিয়ে আমরা এই পাশে একটু লিখব। দেখো দেখো এখন নির্দিষ্ট সমাধান বের করব। নির্দিষ্ট সমাধান কি সমাধান, নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান।
দেখো নির্দিষ্ট সমাধান ক্ষেত্রে দেয়া আছে দেয়া আছে দেয়া আছে পি জিরো, অর্থাৎ টাইম যদি জিরো হয় P naught equal to two hundred, এইটা দেয়া আছে নির্দিষ্ট সমাধানে। তাহলে এই যে পিটি এর জায়গায় আমরা জিরো বসাবো, পি not equal zero. এখন টি সমান টি সমান জিরো হলে টি সমান জিরো হলে এই পিটি সমান কত হবে, পি not equal এই যে এই ইয়াটা এখানে কত, এটা হবে পিটি সমান এই যে পিটি সমান এই সাধারণ সমাধান যেটা পি, আমরা টি এর জায়গায় জাস্ট জিরো বসাবো, তাহলে কত হচ্ছে A into zero point eight four to the power T, T এর জায়গায় আমরা জিরো বসালাম, ওকে, প্লাস প্লাস কত one eighty seven point five, okay. বা এখন এই পি নটটা দেওয়া আছে টু হান্ড্রেড, তাহলে আমরা টু হান্ড্রেড এখানে লিখলাম। এ ইন্টু এখন পয়েন্ট এইট ফোরের পাওয়ার জিরো, তার মানে কোনো কিছুর পাওয়ার জিরো মানে তার মান one, one eighty seven point five, okay. বা এখন আমরা করব কি, এই টু হান্ড্রেড এর সাথে এই one eighty seven point five আমরা বিয়োগ করব, ইকুয়াল কত হবে এ, এর সাথে ওয়ান গুণ করলে এ হয়। তাহলে টু হান্ড্রেড থেকে যদি আমরা ওয়ান এইটি ফাইভ বিয়োগ করি তাহলে হবে কত twelve point twelve point five equal A. তাহলে আমরা লিখব অতএব A equal twelve point five, okay. নির্দিষ্ট সমাধান মানেই এই যে সাধারণ সমাধানে যে এ আছে এ এর মানটা বের করে দেয়া। তাহলে আমরা লিখব অতএব নির্দিষ্ট সমাধান নির্দিষ্ট সমাধান নির্দিষ্ট সমাধান সমাধান বা দামের দামের সময়পথ, নির্দিষ্ট সমাধানটাই হবে দামের সময়পথ, সময়পথ কত পি টি ইকুয়াল এর মান আমরা এখন বসিয়ে দিব twelve point five into zero point eight four to the power T plus one eighty seven point five, এটাই হলো দামের সময়ভিত্তিক পথ, ওকে। এটা তারপর আরেকটা জিনিস এখন বলছে, এটা আমরা দামের সময়ভিত্তিক পথ পেয়ে গেলাম, এটা এখন ক্লিয়ার করি, পেয়ে গেলাম। এখন বলতেছে কি দামের সময়পথ অন্তর্মুখী না বহির্মুখী, এটা আমাদের নির্ণয় করতে হবে, দামের সময়পথ অন্তর্মুখী না বহির্মুখী। দেখো এখন এখন আমরা এখানে দামের সময়পথটা লিখি, দামের সময়পথ সময়পথ দামের সময়পথ কত, P T equal twelve point five into zero point eight four to the power T plus one eighty seven point five, right. এটা এখন এখানে দেখো, এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে বি এর মানটা কত আছে zero point eight four, B এর মান জিরো পয়েন্ট এইট ফোর, এইটা গ্রেটার দেন জিরো, এখানে B equal to greater than zero, যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে দামের সময় পথ হবে অদোলায়মান, গ্রেটার মান গ্রেটার দেন জিরো হলে অদোলায়মান আর লেস দেন জিরো হলে দোলায়মান হয়। তাহলে আমরা লিখব অতএব দামের সময় পথ, দামের সময় পথ অদোলায়মান, অদোলায়মান, অদোলায়মান। আবার এই বি এর আমরা পরম মান নিব, বি এর পরম মান, আবার বি এর পরম মান নিব, বি এর পরম মান, এই যে পরম মান, এটাকে পরম মান বা মোট বলে, equal zero point eight four, zero point eight four পরম মান নেওয়ার উদ্দেশ্য মাইনাস থাকলেও প্লাস হবে, প্লাস থাকলেও প্লাস হবে, okay, equal zero point eight four. এইটা যদি, এইটা কত লেস দেন ওয়ান, এটা আবার লেস দেন ওয়ান কিনা, যদি লেস দেন ওয়ান হয় তাহলে ভারসাম্য হবে কেন্দ্রমুখী বা কনভার্জেন্ট, তাহলে আমরা লিখতে হবে লেস দেন ওয়ান, সুতরাং ভারসাম্য হবে, সুতরাং এখানে দামের সময় পথ হবে অন্তর্মুখী, দামের দামের সময় পথ হবে অন্তর্মুখী মানে হচ্ছে ভারসাম্য অন্তর্মুখী। একটা কথা বলে রাখি, অন্তর্মুখী যা কেন্দ্রমুখী তা, ভারসাম্য অভিমুখীও একই, অন্তর্মুখী। অ্যান্সার, এটা অ্যান্সার।